মারবো এখানে লাশ পড়বে।
Monohardi Belabo TV, it's a creative visual platform.
চাই ভারতের সিনেমা মিঠুন চক্রবর্তীর ফাটা কেষ্ট আপনারা নিশ্চয়ই দেখেছেন। ওইখানে একটি ডায়লগ আছে, মারবো এখানে লাশ পড়বে, ভোট দিব করিমকে, এমপি হবে রহিম, সেটা হবে না। এই কারণে পিআর পদ্ধতিতে ভোট দিলে কে এমপি হবে, কোথাকার এমপি হবে, এটার কোনো ঠিক নাই। অন্ধকারে সাপ খোঁজার মতো। কাজে আমরা যাকে ভোট দিব, প্রত্যক্ষ ভোট দিব, কে এমপি হবে, তার চরিত্র কেমন, সে যোগ্য কিনা, আমরা দেখে শুনে বুঝে ভোট দিব। যদি তাই হয়ে থাকে, কোন পিআর পদ্ধতি বাংলাদেশের মাটিতে আমাদের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত হইতে দেবে না। এই সকল ষড়যন্ত্রকারীদেরকে আমরা অবশ্যই যে কোনো মূল্যে রুখবো। ভবিষ্যতে আমরা চাই,
ভাঙ্গেলাও করি করি, এবার যদি ধরি লড়ি ভাঙ্গেলাও করি করি।
আপনারা জানেন জনাব তারেক রহমান 31 দফা কর্মসূচি দিয়েছে রাষ্ট্র মেরামতের। সে রাষ্ট্র ভবিষ্যতে ধানের শীষ প্রতীকে বিএনপি যদি নেতৃত্বাধীন জনগণের ভোটে জিততে পারে, এই দেশের কৃষকের জন্য কি করবে, বেকার ভাতা দেওয়া হবে, কৃষাণীদের জন্য কি হবে, সমস্ত কিছু 31 দফাতে বলা আছে। আমরা কোনো অন্ধকারের রাজনীতি করি না, আমরা কোনো চক্রান্তের রাজনীতি করি না, আমরা জনগণের ভোটে ক্ষমতায় যেতে চাই, সরকারে যেতে চাই। আপনাদের সকলের প্রতি বিনীত আহ্বান রাখবে, যে কোনো মূল্যে তারেক রহমানের হাতকে শক্তিশালী করতে হলে এবং পরবর্তীতে সামনের নির্বাচনে বিএনপিকে সরকারে যদি আপনারা দেখতে চান, যে কোনো মূল্যে ধানের শীষের প্রতীককে, ধানের শীষের প্রার্থীকে আপনারা বিজয়ী করুন, শক্তিশালী করুন। ভবিষ্যতে আপনাদের সাথে আবারও দেখা হবে, আবারও তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। এবারের ভোট তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষ হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।